আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নাইন জেনারেশনের ল্যাপটপ দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ভাইরাল টাইপের laptop three one nine zero. এই ল্যাপটপের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আজকের ভিডিওতে কোর I সেভেনও ল্যাপটপ পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। সো কিরকম ল্যাপটপ থাকবে, এরকম কনফিগারেশন কি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে সবগুলো ল্যাপটপ সাজানো আছে, দেখতে পাচ্ছেন। যাদের বাজেট একদম মিনিমাম বা একটু কম বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। সর্বপ্রথম আমরা আট হাজার পাঁচশো টাকা ল্যাপটপটা এই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের core i seven second generation, মানে দ্বিতীয় generation processor, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। অনেকে হয়তো মনে করতে পারেন পুরাতন ল্যাপটপ দেখে যে রানিং আছে কিনা। ভিউয়ার্স, আসলে ল্যাপটপটা রানিং আছে, খুব ভালোভাবেই আপনারা বেসিক লেভেলের কাজগুলো করতে পারবেন। অনেকে আছে ল্যাপটপ শিখতে চান, ডিজিটাল মার্কেটিং শিখতে চান, M S Office, Microsoft Office, Word, Excel, PowerPoint শিখতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। মাত্র বারো হাজার পাঁচশো, এক থেকে দেড় ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ দিবে। যাদের বাজেট মিনিমাম তারা চাইলে দেখতে পারেন। Digital marketing, social media activities, একটু লার্নিং টাইপের শেখার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের নাইন জেনারেশন ল্যাপটপ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এটার মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাইরাল টাইপের laptop, Latitude series three one nine zero, ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দেয়। তবে সব ল্যাপটপেই কিন্তু ছয় ঘন্টা দিবে না, কিছু কম বেশি হবে। তো এটা হচ্ছে Celeron quad core nine generation processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, eleven point six inch display. ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। অনেকের বাসায় বাচ্চাদের লার্নিং পারপাস ল্যাপটপ কিনতে চান, তার পাশাপাশি যেমন এটা তো Microsoft Office, Word, Excel, PowerPoint এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। বিভিন্ন জায়গায় ল্যাপটপটা দেখবেন যে উপরে অনেক ব্রাইটিস কালারের স্টিকার লাগানো আছে, ওই ল্যাপটপগুলো মূলত দাগ স্ক্র্যাচ থাকতে পারে, বাট আমাদের কোনো স্টিকার লাগানো ল্যাপটপ নাই, একদম ফ্রেশ লুকে আছে, অরিজিনাল কালার। যাদের বাজেট আর একটু বেশি তারা চাইলে এখান থেকে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ছোটখাটো ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, মিনিমাম প্রাইসের ভিত্তিতে যদি কেউ ক্যালকুলেশন করেন। মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে, কোর I ফাইভের চতুর্থ generation processor, four G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন একুশ হাজার পাঁচশো, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে, fingerprint, backlit, joystick, clickless trackpad. ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম এবং এসএসডি দুইটাই আপগ্রেড করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। এটার কনফিগারেশনটা একটু হাই, কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর। এটাতে পাবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, একদম প্রিমিয়াম লুক, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপগুলোর ভিতরে দুইটা ব্যাটারি আছে, যেটা দিয়ে আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের বাজেট আসলে মিনিমাম, এর থেকে বেটার ল্যাপটপ কিন্তু মার্কেটে পাওয়া যায় না। এই ল্যাপটপগুলো দিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে কি কি কাজ করা যাবে। ল্যাপটপগুলো দিয়ে বেসিক লেভেলের ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে পারবেন। Microsoft Office, Word, Excel, power point এই জাতীয় কাজ করতে পারবেন। Digital marketing, social media activities, তো এই জাতীয় কাজ আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। নেক্সটে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো চল্লিশ জি টু। এই ল্যাপটপটা কিন্তু একসময় ভাইরাল টাইপের ল্যাপটপ ছিল, খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, joystick button, four click trackpad, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর একটু রিজনেবল প্রাইসে আছে জি ওয়ান, যেটা হচ্ছে কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের ফ্যাসিলিটি আছে। এটা পারচেস করতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে এইচপি প্রো বুকের। এটা হচ্ছে এইচপি প্রো বুকের, যেটা হচ্ছে ProBook four four zero G three। এই ল্যাপটপটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, silver একটা ব্ল্যাক কালারের কম্বিনেশন আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর আর স্লিম আছে ল্যাপটপটা। এটাতেও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা, সেটা হচ্ছে একটা ভাইরাল টাইপের laptop, H P elite book eight four zero G three, core I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে, অনেকেরই প্রশ্ন থাকে যে ল্যাপটপ কি আছে, মিনিমাম প্রাইজে কি কি ল্যাপটপ আছে, তো একদম মিনিমাম প্রাইজে আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস যেটার হয়ে থাকে, এর সাথে বেশ কিছু ল্যাপটপ একদম রিজনেবল প্রাইজে পাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।